সবাইকে সারিঘাট ক্যাম্পিং সাইট থেকে শুভ সকাল। আমরা গতকালকে যাত্রা শুরু করেছিলাম দুরন্ত বাইসাইকেল নিয়ে, দ্রুত গতিতে চলে আসছি এই সারিঘাট ক্যাম্প সাইটে। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে শীতকে উপভোগ করা, শীতের সকালকে উপভোগ করা। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে শীতের সকাল সত্যিই অসাধারণ। সব কিছু মিলে আমি এবং আমার ছোট ভাই মুবিনকে নিয়ে চলে আসছিলাম এই Gravity Plus X three hundred সাইকেলটা নিয়ে। এটা হচ্ছে Made in Bangladesh এর দুরন্ত ব্র্যান্ডের একটা সাইকেল। অনেকে আমাকে প্রশ্ন করেছেন এই সাইকেল সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, আপনাদেরকে ধারণা দিব। তবে তার আগে আমাদের camping য়ের কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই। গতকালকে রাত্রেবেলা আমরা ক্যাম্প ফায়ার করে সত্যি বলতে অসাধারণ একটা মুভমেন্ট কাটিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠে দেন হচ্ছে আমরা নাস্তা করলাম। নাস্তা করে এখন আপনাদের সাথে কথা বলতেছি মূলত হচ্ছে সাইকেলটার রিভিউটা নিয়ে। সাইকেলিং একমাত্র বাহন যেটা আপনাকে শারীরিক এবং মানসিকভাবে ফিট রাখবে। কারণ এই যে সুন্দর একটা সকাল উপভোগ করলাম, সত্যি বলতে এখন মানসিকভাবে আমি পরিপূর্ণ চাঙ্গা এবং সারাদিন সাইকেলিং করবো বা এখন সাইকেলিং করে যাব বিশ কিলোমিটারের মতো, সেখানে আমার শারীরিকভাবে আমি কিন্তু ফিটনেসটা ফিরে পাবো। তবে সাইকেল চালানোর আরেকটা কারণ হচ্ছে পরিবেশের ভারসাম্যকে রক্ষা করে সাইকেল। কিভাবে? কারণ সাইকেল কিন্তু কোনো রকম কার্বন ডাই অক্সাইড ছাড়ে না। পরিবেশের কাছাকাছি গিয়ে আপনি জিনিসটাকে উপভোগ করতে পারবেন। এই যে বিষ বায়ু দিয়ে কিন্তু সারা পৃথিবী সয়লাব হয়ে গিয়েছে। যত রকমের বাহন দেখতেছেন এগুলো কিন্তু সব জ্বালানি দিয়ে চলাচল করে, আর জ্বালানির কারণে কিন্তু কালো ধোঁয়ায় সারা পৃথিবীতে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে মানব জাতি। তবে এই বিষ বায়ু থেকে মুক্ত পেতে হলে বা কার্বন ডাই অক্সাইড থেকে মুক্ত পেতে হলে আপনাকে কিন্তু এই দুই চাকার উপরে নির্ভরশীল করতে হবে, যেটা হচ্ছে পরিবেশ বান্ধব এবং শারীরিক এবং মানসিকভাবে আপনাকে চাঙ্গা রাখবে। তবে এমনই একটা বাহন আমার সাথে আছে যেটা হচ্ছে Gravity Plus X three hundred Duranta bicycle, যেটা আমাদের বাংলাদেশে তৈরি হয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাদেশি একটা ব্র্যান্ড, বাংলাদেশের Made in Bangladesh, এটাকে সাপোর্ট করা আমাদের উচিত। অ্যাকচুয়ালি পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে যাদের বাজেট, তারা এই সাইকেলটা সংগ্রহ করলে কেমন হবে, লাভ হবে না লস হবে? তবে আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করবেন। তবে এই সাইকেলটা বাংলাদেশের দুরন্ত সকল আউটলেটে কিন্তু পাওয়া যাচ্ছে। চলুন কথা না বলে আমরা সাইকেলটাকে আগে রিভিউ করি, মূলত সাইকেলটাতে কি কি আছে, কি কি ফিচার আছে যে সাইকেলটার দাম পনেরো হাজার টাকা হয়েছে। চলুন let's go. Okay, finally হচ্ছে সাইকেলটা আমাদের সামনে চলে আসলো। এখন এই সাইকেলে মূলত কি কি ফিচার আছে সেই ফিচারগুলো আপনাদেরকে দেখাবো। আমি যদি প্রথমে সাইকেলের সামনের সাইডটা দেখাই, প্রথমে হচ্ছে হ্যান্ডেল বারটা সাতশো এমএম এর দেখতে পাচ্ছেন এবং ফ্রেন্ডলি ধরার জন্য। বাম হাতে হচ্ছে সামনের শিফটারটা আছে, এটা হচ্ছে থ্রি স্পিডের শিফটার, এটা হচ্ছে সানরানের শিফটিংটা এই বাজেটে যথেষ্ট ভালো একটা শিফটার। দেন হচ্ছে আমার ডান হাতে হচ্ছে সেভেন স্পিডের, এটাও সানরানের হচ্ছে শিফটার। তো সবকিছু মিলে যে স্ট্রিমটা যদি দেখি, এই স্ট্রিমটা কিন্তু একটু মোটা দেখতে পাচ্ছেন, দুরন্ত বাইসাইকেলের ইন হাউজের স্ট্রিম এবং হ্যান্ডেল বারটাও ইন হাউজের। ওকে, আমরা হচ্ছে একটু নিচের দিকে যদি যাই, যে সামনে কি কি দিছে, যেমন হচ্ছে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন কালারফুল সাসপেনশন, এবং এটা যথেষ্ট ভালো খেলে। এই যে দেখতে পাচ্ছেন, ও যথেষ্ট ভালো খেলে। এবং এটাতে লক এবং আনলক বাটন আছে। লক করা বাটন দিয়ে আপনি যখন হাইওয়েতে চালাবেন তখন লক করে দিবেন যেখানে ভাঙ্গা রাস্তা নাই, আর যেখানে হচ্ছে ভাঙ্গা বা হচ্ছে অফরোড থাকবে সেখানে হচ্ছে আনলক করে চালাবেন, তখন এইভাবে খেলবে। সব কিছু মিলে সাসপেনশনটা এই বাজেট অনুযায়ী ঠিকই মনে হয়েছে আমার থেকে। দেন আমি যদি একটু নিচে যাই তাহলে দেখতে পাচ্ছেন টায়ার, টায়ারটাও হচ্ছে মূলত দুরন্তর ইন হাউজের টায়ার, এবং হচ্ছে রিমটা, রিমটা দেখতে পাচ্ছেন একটু লম্বা। এই রিমগুলোর মূল কারণ হচ্ছে এগুলো হচ্ছে একদম অফ রোডে এই রিমগুলা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সব কিছু মিলে আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে। এবং নিচে যদি যাই তাহলে হচ্ছে দেখতে পাচ্ছেন রোটর, এই রোটরটাও একশো ষাট এমএম এর, আমার কাছে রোটরটা ভালোই লেগেছে। এবং এস শাইনের হচ্ছে ব্রেক ক্লেভার, তো যেটা হচ্ছে এই রোটরটাকে ব্রেকিং করার জন্য পারফেক্ট মনে হচ্ছে আমার থেকে। ব্রেকিং করলে দেখতে পাচ্ছেন খুব ভালো ব্রেকিং হচ্ছে। এখন সামনের সাইডটা তো হয়ে গেল, এখন আমরা একটু যদি আসি একটু মাঝামাঝি সাইডে যে এখানে কি কি দিচ্ছে। তো প্রথমে হচ্ছে একটা স্যাডেল, স্যাডেলটা কালার অনুযায়ী স্যাডেলটা পারফেক্ট। একদম এই সাইডে যদি আসি, এটা দেখতে পাচ্ছেন ইন হাউজের একটা ক্র্যাঙ্ক এবং হচ্ছে প্যাডেল আছে। আর এই সাইডে হচ্ছে দেখতে পাচ্ছেন ক্র্যাঙ্ক সাইডটা যদি বলি, এটাও দুরন্ত বাইসাইকেলের আছে ইন হাউজের ক্র্যাঙ্ক আর কি। এই সামনের যে ডেরাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Shimano Tourney three X, Shimano Tourney three X এই বাজেটে অনুযায়ী পারফেক্ট একটা ডেরা দিয়েছে। দেন হচ্ছে আপনার চেইনটা যদি বলে, এটা হচ্ছে দুরন্ত বাইসাইকেলের ইন হাউজের হচ্ছে একটা চেইন আর কি। তো পিছনে যদি আমরা চলে যাই, পিছনে হচ্ছে ফ্রি বলটা দেখতে পাচ্ছি। ফ্রি বলটা হচ্ছে সানরানের, সানরানের একটা ফ্রি বল। আর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন পিছনে যে ডেরাটা, এটাও সানরানের ইন্ডেক্স সানরানের হচ্ছে একটা পিছনে যে ডেরাটা, ডেরাটার যথেষ্ট ভালো খেলবে আমার মনে হয়। দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো স্মুথলি হচ্ছে ই করতেছে, মুভ করতেছে। এবং সাইক্লিং করার সময় অফরোডে আমাকে খুব ভালো সাপোর্ট দিয়েছে। টায়ার এবং রিম এই দুইটাই কিন্তু দুরন্ত বাইসাইকেলের ইনহাউজের রিম। এবং এই সাইডে হচ্ছে রোটরটা যদি বলি, একশো ষাট এমএম এর একটা রোটর দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে দুরন্ত বাইসাইকেলের ইনহাউজের রিম। এবং এস শাইনের হচ্ছে ব্রেক ক্লিপারটা দেখতে পাচ্ছেন। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে খুব ভালো একটা সাইকেল। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কালারফুল হাবটা দেখতে পাচ্ছি, এবং এগুলো হচ্ছে বল হাব, এগুলোও দুরন্ত বাইসাইকেলের ইন হাউজের আর কি। তবে এটা রুলিং, সামনেরটাও কালারফুল, পিছনেরটা কালারফুল। তো আমার কাছে মনে হচ্ছে যে পনেরো হাজার টাকার বাজেট যাদের আছে তারা কিন্তু এই সাইকেলটা সংগ্রহ করতে পারেন। এটা মূলত হচ্ছে দাম হচ্ছে পনেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা নিয়েছে আমার থেকে। তবে আমি আবারও বলবো, যারা সাইকেলিং করেন বা নতুন যারা শুরু করবেন তাদের জন্য পারফেক্ট। যারা স্কুল কলেজে পড়ালেখা করছেন বা বিভিন্ন রকমের ছোটো ছোটো রাইড দিবেন তাদেররা এই সাইকেলটা সংগ্রহ করতে পারেন। তবে দুরন্ত বাইসাইকেলের এই বাজেট অনুযায়ী বাজারে কিন্তু অন্য কোনো সাইকেল আমার চোখে পড়ে নাই, সেই জন্য মূলত এই সাইকেলটাকে আপনাদের সাথে তুলে ধরা। তো চলুন কথা না বলে যদি বলি ফ্রেমটা, ফ্রেমে আর কিছু বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন। এই ফ্রেমটার কথা যদি বলি, কালার কালারফুল একদম, সত্যি বলতে কালো এবং ব্লুর মধ্যে সেই কম্বিনেশন। এই ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং হচ্ছে স্টিলের মিক্সড আর কি, দুইটা মিক্স করে হচ্ছে এই ফ্রেমটা তৈরি করা। আরেকটা মজার বিষয় হচ্ছে এই ফ্রেমে, মানে এই ফ্রেমটাতে কিন্তু কোনো রকম স্টিকার নাই। আপনারা যতগুলো লেখা দেখতে পাচ্ছেন সবগুলো লেখা হচ্ছে প্রিন্ট করা, আপনারা চাইলে এগুলো তুলে ফেলতে পারবেন না। এবং কালার, ফ্রেমে কালার গ্যারান্টি দিচ্ছে দুরন্ত। তো চলুন কথা না বলে আমরা এই সাইকেলটা চালাবো এখন। ফাইনালি কিন্তু আপনারা সাইকেল সম্পর্কে জেনে গেলেন এবং এখন আমরা ব্যাকপ্যাক গুছিয়ে চলে যাব। সবকিছু মিলে এই সাইকেলটা যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু দুরন্তর যে কোনো আউটলেট থেকে সংগ্রহ করতে পারেন বাংলাদেশে, এবং অনলাইন থেকেও সংগ্রহ করতে পারেন। যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। আর এমন অ্যাডভেঞ্চার এবং ইনফরমেশন ভিডিও পেতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে, নতুন কোনো অ্যাডভেঞ্চারে বা নতুন কোনো পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.